বিধানসভা নির্বাচনের মুখে ফের রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi. শনিবার মালদা এবং পরের দিন হুগলির সিঙ্গুরে একাধিক রেল ও সড়ক প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন তিনি। জানা যাচ্ছে, রবিবার হুগলির সিঙ্গুরে সরকারি সভা রয়েছে প্রধানমন্ত্রীর। সেখান থেকেই বহু কোটি টাকার প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। আর প্রধানমন্ত্রীর এই সফরকে ঘিরে কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে সিঙ্গুরকে। এদিকে প্রধানমন্ত্রীর সভার আগে জমি নিয়ে নতুন করে বিতর্ক দানা বাঁধল। প্রসঙ্গত, সিঙ্গুরে টাটার কারখানার জন্য জমি দিতে অনিচ্ছুক ছিলেন বহু চাষি। এবার প্রধানমন্ত্রীর সভাতেও জমি দিতে অনিচ্ছুক কৃষকরা। অভিযোগ, সিঙ্গুরের গোপালনগর গ্রাম পঞ্চায়েতের রূপনারায়ণপুর গ্রামের বেশ কয়েকজন কৃষক এ নিয়ে আপত্তি জানিয়েছেন। শুক্রবার এ নিয়ে সিঙ্গুরের বিডিওর কাছে আপত্তি জানান কৃষকরা। কৃষকদের দাবি, প্রধানমন্ত্রী সিঙ্গুরে এলে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু জমির অনুমতি না নিয়ে সভার আয়োজন করায় তারা অসম্মানিত হচ্ছেন, সেজন্যই তারা আপত্তি জানাচ্ছেন।
এখানে বিজেপি নামক যে দলটা আছে তারা জোর করে সেখানে সভা করার জন্য অধিগ্রহণ করছে। আমরা প্রধানমন্ত্রী এখানে আসছে তার জন্য আমরা বিরোধিতা করিনি, কিন্তু তাদের দরকার ছিল আমাদের যেহেতু জমি রয়েছে আমাদের থেকে এনওসি নেওয়ার দরকার। তার জন্য আমাদের এখানকার চাষিরা আমাদের বিডিও সাহেবের কাছে আপত্তি জানিয়েছি আমরা, যাতে এখানে সভাটা হোক, আমরা সেটা জানি দরকারও সভা, প্রধানমন্ত্রী আসছেন এখানে আমাদের এখানে, কিন্তু আমাদের যে অনুমতি নেওয়া দরকার ছিল সেই অনুমতি নেয়নি এবং জিজ্ঞাসাও করেনি। প্রধানমন্ত্রী আসছে ভালো, তাদের আমরা বিরোধিতাও করিনি, এতে আমরা অপমানিত বোধ করছি।
এতে কি আপনারা অপমানিত বোধ করছেন?
তার জন্যই আমরা সরকারকে জানাচ্ছি, আমাদের সরকার বলতে আমাদের বিডিও সাহেবের কাছে আমরা জানিয়েছি যে আমাদের কোনো অনুমতি না নিয়ে যে সভাটা হচ্ছে তার জন্য আমরা তীব্র আপত্তি জানাচ্ছি।
যদিও গোটা বিষয়টিকে রাজ্যের শাসক দলের চক্রান্ত হিসেবে দেখছে বিজেপি।
সিঙ্গুরের মাঠ নিয়ে হয়তো ওনার সব কিছু জানা নেই, কারণ আমরাও তো সিঙ্গুর নিয়ে ওয়াকিবহাল আছি। এখানে প্রত্যেকের সাথে এনওসি নেওয়া হয়েছে এবং যারা এটা করছে যে অনুমতি দেওয়া হয়নি, দু চারজন যদি এরম বলে থাকে, নিশ্চয়ই আমরা সেটা তাদের সঙ্গে কথাবার্তা কালকে রাতেই বলে নিয়েছি এবং তাদের সঙ্গে অনুমতি আমরা পেয়ে গেছি।
বিডিও অফিসে নাকি কমপ্লেন করেছে, থানায়।
ওটা কমপ্লেন করানো হয়েছে, কোনো চাষিকে কমপ্লেন করিনি, কমপ্লেন করানো হয়েছে তৃণমূলের চক্রান্ত।
সব মিলিয়ে প্রধানমন্ত্রী সফরের আগে কৃষকদের এই আপত্তি নিয়ে যে নয়া বিতর্ক দানা বাঁধল তা বলাই বাহুল্য। সুভাষ মজুমদারের রিপোর্ট, calcutta news.